বিজেপি বিজেপি জিন্দাবাদ।
ভারত মাতা কি।
হঠাৎই পুজোর আগে বিজেপি দলে যোগদান ফুলিয়ায়। দেবীপক্ষ পড়ার আগেই শান্তিপুর ব্লকে শক্তি বাড়ালো বিজেপি। মঙ্গলবার সন্ধ্যায় ফুলিয়ায় সিপিআইএম ও কংগ্রেস থেকে দলের অনুগামীদের সাথে নিয়ে বিজেপিতে যোগদান করলেন তিন নেতা। মঙ্গলবার সন্ধ্যায় ফুলিয়া বিজেপির এক রাজনৈতিক কর্মসূচিতে রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়ের হাত থেকে পতাকা ধরেই সিপিআইএম ছেড়ে একজন ও কংগ্রেস ছেড়ে দুজন নেতা বিজেপিতে যোগদান করেন। এদিনের এই যোগদান অনুষ্ঠান ঘিরে বিজেপি নেতা কর্মীদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। ফুলিয়া থেকে কাজল বসাকের সাথে Susmita Roy report, the news 24।
আজকে রাজ্যে যে সরকারটা এখন আপাতত চলছে, যেটা সরকারের পর্যায়ে সরকার বলা যায় না, সেটা মানে মানুষের রক্তচোষা সরকার এটা। তাই এখান থেকে কোনো মানুষের জন্য যদি ভালো কাজ করতে চান আপনি করতে পারবেন না, আপনাকে করতে দেবে না। তাই মানুষের জন্য কিছু করতে গেলে এমন একটা পার্টি মানে একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা দরকার, আর সেই দলটাই আমি বেছে নিয়েছি বিজেপি। থেকে মানুষের কাজ করতে চাই এবং অন্যায় প্রতিবাদ। তারা নিজেদের উপরে নিজেদেরই রাখতে পারছেন না, আমরা কি করে দলটার উপরে রাখবো? আজকে এদের কেন্দ্রে যখন রাজ্য সরকার ওদের সভাপতির উপরে ভরসা থাকতে পারছে না, সেখানে আমরা কার উপরে ভরসা রাখবো? মানুষ তো আমাদের উপরে ভরসা করে, আমরা কর্মী, আমাদের উপরে ভরসা করে। তাই মানুষের কাজ করতে গেলে আমাদের কর্মীদের সিদ্ধান্ত আমাদের নিতেই হবে এবং সেই জায়গায় মানুষের কাজ করতে গেলে এমন এক জায়গায় থাকতে হবে যেখান থেকে আমরা যেন মানুষের কাজ করতে পারি, আর সেটাই একমাত্র বিজেপি।
কংগ্রেস করতেন?
আমি কংগ্রেস করেছি এখন, বিগত আমি তৃণমূল আগে করতাম, যেমন তৃণমূলটা করেছি জন্মের থেকেই, কিন্তু তারপরে তৃণমূলের যে পরিস্থিতি দেখলাম, সব মানুষজন যেভাবে সিপিএম থেকে সব ঢুকছিল, সেখানে আমরা আদি কর্মীদের আমাদের কোনো ছিল না। পরে আমি গত পঞ্চায়েত ইলেকশনে কংগ্রেস থেকে পঞ্চায়েত সমিতি থেকে দাঁড়াই, মানে এক বছর হলে আমি কংগ্রেসে ঢুকেছিলাম। সুব্রত প্রামাণিক।
কোথা থেকে জয়েন করলেন, কোন অঞ্চল?
বেলওয়ান।
বিজেপি থেকে আসার কারণ হলো আমার বৌমা গত পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছিল।
কোন দলের হয়ে?
সিপিএমের হয়ে। তারপর তাকে তৃণমূলের দুষ্কৃতীরা তাকে মারধর করে তাড়িয়ে দেয় এবং জিতা প্রার্থীকে ফেল করিয়ে দেয়। এই কারণে দেখলাম সিপিএম কোনো কাজকর্ম করেনি, তাদের যে প্রতিবাদ একটা করা দরকার সেটাও করেনি। সেই কারণেই আমি বিজেপিতে যোগ দিই।
বর্তমানে তো আপনার এই কত বছর ধরে সিপিএম করেন?
30 বছর।
আপনার নাম?
সুধীর রক্ষিত।
কোন অঞ্চল থেকে পড়েন?
নতুন বৈচা শাহপাড়া।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রেখে আমাদের কংগ্রেস থেকে সুব্রত প্রামাণিক জয়েন করলো এবং সুধীর রক্ষিত সিপিএমের দীর্ঘদিনের ভালো কর্মী ছিল, তিনি আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন, জয়েন করেছেন, এবং বিশ্বজিৎ সরকার, তিনিও কংগ্রেস থেকে জয়েন করেছেন। অর্থাৎ এদের যে প্রত্যাশা, যে বর্তমানে যে অবস্থা চলছে শাসক দল সিপিএম তৃণমূলের পক্ষ থেকে, তারা মানুষকে ঠিকমতো পরিষেবা দিতে পারছে না, আর চৌর্যবৃত্তি দুর্নীতিতে ভরে গিয়েছে দলটা, এই সরকারটা। তাই খুব স্বাভাবিক কারণে মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে হাত মিলিয়ে আমাদের সঙ্গে যৌথভাবে যাতে সঠিকভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় সেই উদ্দেশ্য নিয়েই ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছে।
এই খবরটি নিবেদন করছেন মঞ্জেনিজ, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।